আমাদের বাড়ির ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমাদের ছাদ বাগান একদম নতুন, আমরা দুজনে মিলে এই প্রথম বছর আমাদের, তো আমরা এই ছাদ বাগানটা করেছি। শীতের শুরুতেই দুজনে মিলে কিছু ফুল গাছ কিনে এনেছিলাম, নিচে কিছু গাছ লাগিয়েছি আর ছাদের টবে কিছু গাছ লাগিয়েছি। এটা থোকা পিটুনিয়া। তো ফুলগুলো ফুটতে দারুণ লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করে নিই। থোকায় থোকায় ফুলগুলো পুরো ভর্তি হয়ে গিয়েছে। ফুলগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আরও তাহলে বাগান করার ইন্সপিরেশন পাবো। ও বাড়িতে আমার মা বাবা দুজনেই ছাদ বাগান করতো, সেখানে বেশিরভাগ গাছই আমাদের ছাদের টবে থাকতো। আর এই বাড়িতে সবাই বেশি নিচে বাগান করে, আর ছাদে কিছু এই আমরা এসে শুরু করেছি ছাদ বাগানটা। তো চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, গাঁদা, এই সমস্ত ফুলগুলো আনা হয়েছিল। তাছাড়া আরও কিছু নাম না জানা ফুল গাছ এনেছি, নামগুলো ওখানে বলেছিলেন কিন্তু এখন আমাদের অত মনে নেই। স্টিক, বিভিন্ন কালারের স্টিক ফুলের গাছ, সেগুলো নিচে আমরা বসিয়েছি। পরে আমাদের নিচের যে বাগানটা আছে সেই বাগানটাও শেয়ার করব অবশ্যই। আর আমাদের এই ফুল বাগানে নতুন একটা অতিথি এসেছে, এনারা আসেন আর আসলে খুব ভালো লাগে। কিছু পাখি আসে, তারপরে প্রজাপতি, এটা আসলে বেশ ভালো লাগে। অবসর সময়ে এই ফুল বাগানে কাটাতে বেশ ভালো লাগে। ওই বাড়িতে আমি নানান ধরনের ফুল গাছ আনতাম ঠিকই, কিন্তু সেভাবে পরিচর্যা আমি করতাম না, শুধু এনেই রেখে দিতাম। আর তারপরে মা বাবা সেটাকে বসাতো, সেগুলোর যত্ন নিত। তো আমাকে মা বলতো যে আমি ফুল গাছ যখনই মনে হতো ফুল গাছ, যেই ফুল গাছ ভালো লাগতো সেই, মানে আমার আসার পথে কিছু নার্সারি, নার্সারি ঠিক নয়, রাস্তার ধারে কিছু নার্সারির মতোই, তো ওখানে অনেক ধরনের ফুল গাছ বিক্রি হতো। তো আমার সারাক্ষণই ওই একটা ফুল গাছের একটা নেশা যেন, তো আমি গাছ কিনতে থাকতাম, কিনে এনে দিতাম, তার পরিচর্যা কিন্তু মা করতো আর বাবাও করতো। বেশিরভাগ পরিচর্যা মাই করতো, কারণ বাবা তো অতটাও সময় পেত না, যেহেতু সকালবেলা বেরিয়ে যেতেন অফিসে। তো মা করতো, আর যেইটুকু দরকার হতো সেটুকু বাবা হেল্প করে দিত।
তো এই বাড়িতে এসে গাছ লাগানো, তারপরে গাছের পরিচর্যা এই আমরা দুজনে মিলে করি। তো যখন আমাদের নিজের হাতের গাছের ফুলগুলো এসেছে, সেগুলো দেখে বেশ ভালো লাগছে যে নিজের হাতে এই গাছগুলো, ছোট ছোট গাছ লাগিয়েছিলাম আর এখন ফুলে ভর্তি।